সুপ্রিয় দর্শক, ভোরের সূর্য উঠতে না উঠতেই ভিড় জমেছে ধানের হাটে, ডাকবাংলা বাজার ঝিনাইদহের। দর্শক, আজকে আঠাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল তুলে ধরবো ডাকবাংলা বাজারের সেই ঐতিহ্যবাহী ধানের হাট। আজকে দেখাবো বিভিন্ন ধরনের ধান কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো আপনাদের সাথে ভিডিও চিত্রের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি নিয়ে এসেছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ধান নিয়ে আসি, এই নতুন খাটো পাবো।
কি ধান নিয়ে এসেছেন? তোতন খাটো বাবু বিক্রয়কে দিয়েছেন?
জি, বারোশো ষাট টাকা
কত করে বিকছিলেন? বারোশো ষাট টাকা বিক্রয় করা হচ্ছে। ভাই, ধানের দাম কি কমেছে না বেড়েছে?
কমেছে গত হাটের চেয়ে।
একটু কমেছে। সুপ্রিয় দর্শক, চলুন দেখবো কৃষকদের ধানের বাজার আর কথা বলবো কৃষকদের সাথে আজকের বাজার সম্পর্কে। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ভালো, কেমন আছেন?
কি নিয়ে এসেছেন?
ধান খাটো বাবু
কি ধান নিয়ে এসেছেন? খাটো বাবু বিক্রিকে দিয়েছেন?
দিজি ও দাম দর করি না তো এখান দিয়ে যাই,
কত করে বেচলেন? তা কত দিলেন?
এই বলতে পারবো না তো। আমি ওই বললাম যে দাম দর করি না, আমার ঠকাই না তাই।
এই আন্দাজে দিয়ে দিলেন। যে কয় টাকা দেয় সে কয় টাকা নেবেন।
হ্যাঁ আমার ঠক, হ্যাঁ আমার হ্যাঁ ঠকাবে না।
বিশাল একটা বিশ্বাস আছে তার প্রতি, তাই তো? যে ঠকাবে না, তাই তো? বুঝতে পারলাম আমরা যে ঠকাবে না। চলুন দর্শক, কথা বলবো অন্য অন্য কৃষকদের সাথে। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? কি নিয়ে এসেছেন?
ধান নিয়ে এলাম।
এটা কি ধান নিয়ে এসেছেন আপনি?
এই এলাকা খাটো বাবু।
খাটো বাবু নিয়ে এসেছেন। আপনি কি বিক্রয়কে দিয়েছেন?
না এখনো হয়নি।
এখনো বিক্রি করেননি। কত করে বিক্রয় করছেন?
ও গত আর কয়েক হাজার নিয়ে গেলাম, বেঁচে গেলাম তেরোশো চল্লিশ।
হ্যাঁ, তেরোশো চল্লিশ। সুপ্রিয় দর্শক, চলুন দেখাবো ঐতিহ্যবাহী ডাকবাংলা ধানের হাট। ঘুরে ফিরে ধান কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের সাথেই তুলে ধরবো ঐতিহ্যবাহী ধানের হাট থেকে ডাক বাংলার। এই দেখেন, আর বোঝাই করে নিয়ে এসে। ভাইয়া ভালো আছেন? এটা কি ধান ভাইয়া?
এটা খাটো বাবু।
এটা খাটো বাবু। ভাই কত করে চাচ্ছেন?
মানে পালানো আছে।
কত? তেরোশো চাচ্ছেন।
জি,
এটা কয় টাকা দাম দিয়েছে?
ও পঞ্চাশ দাম দিয়েছে।
পঞ্চাশ দাম দিয়েছে। কালকে সে দশ টাকা বেশি আছে। কালকে একটু বাজার দশ টাকা কম গেছিল, আজকে যেহেতু আর একটু বাড়ায় নাকি দেখুন, বলে বিক্রি করুন।
কালকে আমরা দেখো, কালকে দেখো।
সুপ্রিয় দর্শক, আমরা চলুন একে একে দেখবো ধান, ধানের হাটটা দেখবো ঘুরে ফিরে আজকে ধান কত করে বিক্রি হচ্ছে। এই দেখেন, এই একটা ধান। এটা কি ধান ভাইয়া? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
লাল চাষি পাইছি
মুরব্বী কি ধান নিয়েছেন?
বাসমতি।
কত করে চাচ্ছেন বলেন?
হ্যাঁ চাষি উনিশশো
খাও আঠারোশো উনিশশো।
উনিশশো টাকা চাচ্ছেন। ভাই দাম দিয়েছেন?
না দাম দিইনি।
ভাই এখনো দাম দিনি। এরা দাম কত করে বলছে? হাটের দাম হচ্ছে কত করে?
এখনো বলিনি।
আঠারোশো টাকা কিন্তু ভালোটা ফ্রেশ।
আঠারোশোটা ফ্রেশ কিনছে, ঠিক আছে। এটা কি বৃষ্টিতে ভিজা?
না।
ফ্রেশ। এটা বৃষ্টিতে ভিজা নাই, ফ্রেশ, সেজন্য একটু দামটা বেশি পাবেন, তাই তো? সুপ্রিয় দর্শক, চলুন আমরা একটু ঘুরে ফিরে দেখি ধানের হাটটা। এই দেখেন ভাইরা, এটা। আসসালামু আলাইকুম,
না
তা ভালো আছেন?
খাটো বাবু
উনি ব্যস্ত আছে কথা বলতে। ভাই ভালো আছেন? এটা কি ধান ভাইয়া?
এটা রডমিনি, রডমিনি।
রডমিনি। বা কি সুন্দর ধান ভাই। রডমিনি কত টাকা চাচ্ছেন?
চোদ্দশো টাকা, সাড়ে চোদ্দশো চাষ।
চোদ্দশো পঞ্চাশ টাকা চাচ্ছেন, চোদ্দশো পঞ্চাশ টাকা চাচ্ছেন। দর্শক দেখুন, এই দেখেন প্রচুর ধান, প্রচুর ধান আমদানি হয়েছে দশ মাইলের হাটে, চলছে কিনা বেচা ভিড়।
বারোশো তিরিশ। করেছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি ধান গো?
এটা খাটো বাবু ধান, বারোশো তিরিশ টাকা।
কত করে বিকছিলেন? বারোশো তিরিশ টাকা। বাজার কমিয়েছে, বাজার কমিয়েছে। ভাই ভালো আছেন? হ্যালো ভাইয়া, কি নিয়েছেন?
ধান নিয়ে আসি ভাই, এখনো বিক্রি হয়নি।
কত করে বিক্রি করলেন? কি ধান নিয়েছেন?
এ খাটো বাবু
খাটো বাবু কত করে চাচ্ছেন আপনি?
সাড়ে বারোশো, সাড়ে বারোশো।
বারোশো পঞ্চাশ টাকা দাম চা হচ্ছে। দর্শক চলুন আমরা ঘুরে ফিরে দেখি সুন্দর সুন্দর ধানের হাট। আসসালামু আলাইকুম, কি ধান নিয়েছেন গো?
ওয়ালাইকুম সালাম। বাঁশ, বাসমতি
বাসমতি। আহা, খুব সুন্দর ধান। কত করে চাচ্ছেন?
চাষি নিচ্ছে না, ওই আঠারোশো পঞ্চাশ টাকা।
চাচ্ছেন কত করে আপনি? এটা কি বৃষ্টি পেয়েছে?
না না, এই পুরনো ধান,
দাম দিয়েছি না?
এরা কিছু বলছে না, এই ধান নিচ্ছে না, ওই এখন নিচ্ছে খাটো বাবু, খাটো বাবু
বাসমতি ধান নিচ্ছে না, খাটো বাবু নিচ্ছে। কি একটা কথা বলেন, বাসমতি চালের দামও তো বেশি। দর্শক আমরা কৃষকদের সাক্ষাৎকার নিলাম এবং কৃষকদের বাজার দর জানলাম সেই দশ মাইল সরি ডাক বাংলা বাজারের ধানের হাট থেকে।
মোবাইল তার কেনে না।